এই মুহূর্তে সচিবালয়ের সবশেষ পরিস্থিতি জানবো আমাদের সহকর্মী জায়গা সচিবালয় সেই সচিবালয় অগ্নিকাণ্ড এবং গুরুত্বপূর্ণ নথিপত্র মন্তব্য করছে কেউ বলেছে আগুন লাগানো হয়েছে এবং কেউ বলছে যে ঘটনাক্রমে লেগে গিয়েছে আসলে ঘটনাটাকে কীভাবে এই সচিবালয় আগুন লাগলো দর্শক আজকে ভিউটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন তো কথা না চলুন আমরা ভিডিও মূল আচায়ন চলে যাই ভিডিও মূল আচরণ চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে অনুরোধ আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে তো সব কথা না বৃদ্ধির চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি একজন খুনি হাসিনের রাত তিনটার তিনটার ভরে উনি তাহাজ্জের জন্য জাগেন তো জাগার ভরে কি তাহাজ্জত পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ পড়েন এখন দেখি ওই আল্লাহর ভেরস্তারা এসে ধরাইছে নাকি জিনে প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা আপনি আবার মাই ঘুরাই নিয়ে না এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্র মন্ত্রী হওয়ার স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না এ রাষ্ট্র থাকবে আসিবন নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটি সময় নাই ম্যাডাম অঙ্ক খুব সহজ আমি এটা আপনি হয়তো আমাকে পছন্দ করবেন না সাক্ষাৎকার নিতে আমি ছোট করে বলি যে মার্কেট আপনার পিছনেই এটা এখান থেকে দুই এক মিনিটের রাস্তা রাত তিনটার পরে সেখানে আগুন ধরে আমি মোহাম্মদপুরে থাকি কৃষি মার্কেটে কোটি কোটি টাকা সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ রাত তিনটার ভরে মাইরা চারটেরা নিহত করে দুইশোরা আহত করে এবং রাত তিনটার পরে যুবলীগের ভোলা যুবলীগ রাঁ জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার ভরে রাঁধতে বলে না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সে মহিলাকে এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে সবই রাত তিন ভরে একজন খুনি হাসিনের রাত তিনটার তিনটার পরে উনি তাহাজের জন্য জাগেন তো জাগার পরে কি তাহাজ করেন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজুত পড়েন উনার তাহাজ সচিবালয় আগুন দেওয়া এখানে মিনিমাম দশ কোটি টাকা কোনো আওয়ামী লীগের দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে যে তুই সারা জীবনে পাবি কত এক কোটি পঞ্চাশ লাখ আর তুই দশ কোটি পাবি তোর চাকরি বাকরির দরকার নাই তুই এখানে এই কামটা করে দে আসিনেও ফিরে আসুক হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণটা দিবে সাজা এই হলো শেখ হাসিনার প্ল্যান আর কিছু বলতে চাই না এখানে আমি এখনও পারবো না আমি তো দূরের কথা আপনি বিশাল বড় সাংবাদিক আপনিও ঢুকতে পারবেন না তাহলে এখানে আগুনটা ধরে লোকে না আগুনটা কি ওই আল্লাহর ফেরস্তারাই সে ধরাইছে নাকি কিছুই নাকি এখানে এখানে কারা ধরেছে এখানে আওয়াম লীগের টাকা খাইতে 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 যারা এখন ডাইন না দিয়ে সিগনেচার করে খাইতে পারে না সমস্যা হয় না বাধা দেয় এখন এই জন্য এই জন্য প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা আপনি আবার মাই ঘুরে নিয়েন না এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার উপদেষ্টা হওয়ার আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয় আমি তিন দিনে বাংলাদেশকে দেখাই দেবো যে কাকে বলে উপদেষ্টা স্বরাষ্ট্রমুখী উপদেষ্টা আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না এ রাষ্ট্র রাখবে কোথায় এই উপদেষ্টা এই উপদেষ্টা ডক্টর ইনুস ঠিক আছে ডক্টর ইনুস ঠিক আছে এই উপদেষ্টা আর আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই এদের পদস্টার আরেকটা আছে শয়তান ভারুকি এরা দিয়ে প্রেম করাইতে মজা হয় এই জন্য এই এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গায় ধরবে টিভি সেন্টারেও ধরবে আমি প্রতিবাদ জানাই এই উপদেষ্টাদের পদ চাই নতুন উপদেষ্টা করা হোক এবং এখানে জুলাই তো দর্শক আপনার এই ভিডিওটি দেখলেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর উচ্চ পর্যায়ের গঠিত তদন্ত কমিটি তিন দিনের মধ্যে আগুনের উৎস ও কারণ অনুসন্ধান করে রিপোর্ট জমা দেবে আর উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূয়া বলেন পুরে যাওয়া নথিপত্রে অর্থনৈতিক কিছু অসঙ্গতির তথ্য ছিল তবে সেগুলো পুনরায় উদ্ধার করা সম্ভব সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা রফিকুল সহায়তায় সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় দিনভর ব্যস্ত সময় কাটান উপদেষ্টারা বিকেলে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে জরুরি বৈঠকে বসেন উপদেষ্টা পরিষদের সদস্যরা বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানান সচিবালয়ের ভেতরের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে

তদন্ত করতে হয় তিন দিনের মধ্যে তাদেরকে একটা প্রাথমিক রিপোর্ট দিতে বলা হয়েছে তারা যখন তাদের রিপোর্ট চূড়ান্ত করবেন আপনারা নিশ্চিত জেনে রাখেন সেই চূড়ান্ত রিপোর্টের কপি আপনারা এবার সবাই পাবেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন অগ্নিকাণ্ডে পাঁচটি মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন প্রকল্পের যে বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থ প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে সেই তদন্তের যে ফাইলগুলো ছিল মন্ত্রণালয়ে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু যেহেতু পিরোজপুর জেলায় জেলা পর্যায়ে এটা হয়েছে জেলা থেকে আবার আমরা ফাইলগুলো রিকভার করতে এই মুহূর্তে আমরা সচিবালয়ের সবশেষ পরিস্থিতি জানবো আমাদের সহকর্মী শাকিল হাসান অপেক্ষা করছেন শাকিল এই মুহূর্তের প্রস্তুতি জানতে চাচ্ছি আপনি তো সচিবালয়ের সামনেই আছেন কেমন অবস্থা দেখছেন বৃষ্টি আজকে দিনভর তো আগুন নিভানোর কাজ শেষ হয়েছে সকালের দিকে তারপর এই ঘটনা অনুসন্ধানে একটি কমিটি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সাত সদস্যের কমিটি এরই মধ্যে কাজ শুরু করেছে এর মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভিগুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন এবং সেই ফুটেজগুলো যারা পর্যালোচনা করবেন সেই পর্যালোচনা করে এটি কোনো নাশকতা নাকি দুর্ঘটনা সে বিষয়ে তারা বেশ খানিকটা তথ্য পাবেন বলে আশা করছেন তারা আর এই তদন্ত কমিটির সামনে কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন যে এটি নাশকতা নাকি দুর্ঘটনা সেটি আসলে খতিয়ে দেখা এবং সেটি করার জন্য পাশাপাশি এই সিসিটিভির ফুটেজের পাশাপাশি তারা যেটি দেখবেন সেটি হচ্ছে যে সচিবালয়ে যেহেতু একটি সুরক্ষিত এলাকা এবং এটিতে চব্বিশ ঘন্টায় রক্ষীরা দায়িত্ব পালন করেন সচিবালয়ের সবগুলো প্রবেশ ফটক বন্ধ থাকে পাশাপাশি ভবনগুলোর ভেতরের কলাপসিবল গেট বন্ধ থাকে পাশাপাশি প্রত্যেকটি মন্ত্রণালয়ের সামনে কিন্তু আলাদা করে নিরাপত্তা দ্বার রয়েছে সেগুলো বন্ধ থাকে থাকে পাশাপাশি কক্ষগুলো বন্ধ থাকে এত নিরাপত্তা বলয় পার হয়ে কারো নাশকতা করা সম্ভব কিনা বা হলেও কিভাবে হয়েছে বা আদৌ নাশকতার ঘটনাটি ঘটেছে কিনা বা অন্য কোনো ভাবে দুর্ঘটনা ঘটেছে কিনা এই প্রশ্নগুলো সামনে রেখে তদন্ত কমিটি কাজ করছে পাশাপাশি আরেকটি কমিটি কাজ করছে শ্রম মন্ত্রণালয়ের অধীনে সেটি ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য আপনি জানেন যে এই যে তিনটি তলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে স্থানীয় সরকার ডাক হোটেলে যোগাযোগ পাশাপাশি শ্রম ও কল্যাণ একটি হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে শুধুমাত্র নথি ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি আরও অন্যান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বা আসবাবপত্র শিকার রয়েছে সেগুলোর পুরোপুরি ক্ষতি নিরূপণের কাজটি এই কমিটি করবে এবং এই কমিটিগুলোর দ্রুতই তাদের প্রতিবেদন দেবে এবং আগুনের ঘটনার পর কিন্তু আজকে দুপুরের পর থেকে আপনি জানেন যে সচিবালয় ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্যরা মোতায়েন রয়েছেন মোতায়েন তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টকে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও করে চলে এসেছি ভিডিও শেষ কমিটি এটি শেষ করাকে আপনার কাছে আবার রোধ করছে আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে লেগনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবাই পৌঁছবে আপনার কাছে দর্শক নিয়ে শেষ সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ